গাহি সাম্যের গান মানুষের চেয়ে বড় কিছু নাই নহে কিছু মহিয়ান নাই দেশকাল পাত্রের বেদ অবেত ধর্ম জাতি সব দেশে সবকালে গড়ে গড়ে তিনি মানুষের গেতে পূজারী দুয়ার খুলো ক্ষুধার ঠাকুর দ্বার দুয়ারে পূজার সময় হল স্বপন দেখিয়া আকুল পূজারি খুলিল বজনালয় দেবতার বরে আজ রাজার টাজা হয়ে যাবে নিশ্চয় জীর্ণ বস্ত্র শীর্ণ গাত্ত ক্ষুধাই কণ্ঠক্ষীণ ডাকিল দ্বার খুল বাবা খাইনি সাত দিন সহসা বন্ধ হলো মন্দির বুখারি ফিরিয়া চলে তিমির রাত্রি পথ জুড়ে তার ক্ষুদার মানিক জলে বুখারি ফুকারি কয় ওই মন্দির পূজারির হাই দেবতা তোমার নয় মসজিদে কাল শিরনি আছিল অডেল গোস্ত রুটি বাঁচিয়া গিয়াছে মুল্লা সাহেব হেসে তাই কুটি কুটি এমন সময় এলো মুসাফির গায়ে আজানির চিন বলে বাবা আমি বুকা ফাঁকা আছি আজ নিয়ে সাত দিন তেরিয়া হইয়া হাকিল মুল্লা বেলা হলেও দেখি লেটা বোখা আসো মর্গ বাগারে গিয়ে নামাজ পড়িস বেটা বুখারি কহিল না বাবা মোল্লা হাকিল তাহলে শালা সুজাপথ দেখ গুস্ত রুটি নিয়ে মসজিদে দিল তালা বুখারি ফিরিয়া চলে চলিতে চলিতে বলে আশিটা বছর কেটে গেল আমি ডাকিনি তুমাই কব আমার ক্ষুধার তা বলে বন্ধ করনি প্রভু তব মসজিদ মন্দিরে প্রভু নাই মানুষের দাবি মোল্লাপুরোধ লাগাইছে তার সকল দুয়ারে চাবি কোথা চেঙ্গিস গজনি গজনী কোথায় পাহাড় ভেঙে ফেল ওই ভজনালয়ের যত তালা দেওয়া দ্বার ক্ষুধার ঘরে কে কপাট লাগায় কে দেয় সেখানে তালা সব দ্বার এর খোলা রবে চালা হাতুরি সাবল চালা হাইরে বজনালয় তোমার মিনারে চড়িয়া বন্ডগাহে স্বার্থের জয় মানুষেরই গিনা করি ও কারা কুরান বেত বাইবেল চুম্বিছে মরি অমুক হইতে গ্রন্থ কিতাব নাও জোর করে কেড়ে যাহারা আনিল গ্রন্থ কিতাব সেই মানুষের মেরে পুঁজিছে গ্রন্থ বন্ডের দল মূর্খরা সব শুনো মানুষ এনেছে গ্রন্থ গ্রন্থ আনেনি মানুষ কোনো আদম দাউদ মুসা ইব্রাহিম মুহাম্মদ কৃষ্ণ বুদ্ধ নানক কবির বিশ্বের সম্পদ আমাদেরই এরা পিতা পিতামহ এই আমাদের মাঝে তাদেরই রক্ত কম বেশি করে প্রতিদমনিতে বাজে আমরা তাদেরই সন্তান জ্ঞাতি তাদেরই মতন দেহ কে জানে কখন মুরাও অমনি হয়ে যেতে পারি কেহ হে সোনা বন্ধু আমার আমি সে কত অতল অসীম আমি কি জানি কে জানে কে আছে আমাতে মহামহিম হয়তো আমাতে আসিছে কলকি তোমাতে মেহেদি ইসা হের কে জানে কাহার অন্ত আদি কে পাই কাহার দিশা কাহারে করিছ গিনা তুমি ভাই কাহারে মারিছ লাথি হয়তো উহারি বুকে ভগবান জাগিছেন দিবারাথি অথবা হয়তো কিছুই নহেসে মহান উচ্চ নহে আছে ক্লেদাক্ত ক্ষত বিক্ষত দহে। তবু জগতের যত পবিত্র গ্রন্থ ভজনালয় ওই একখানি ক্ষুদ্র দেহের সমপ্রবিত্র নয় হয়তো ইহারি ওইর ভাই ইহারি কুটির বাসে জন্মিছে কেহ জুরানায় যার জগতের ইতিহাসে যে বাণী আজই শুনেনি জগত যে মহাশক্তি দরে আজিও বিশ্ব দেখেনি হয়তো আসিছে সে ঘরে ওকে চন্ডাল চমকাও কেন নহে ও জীব ওই হতে পারে হরিশ্চন্দ ওই শ্মশানের শিব আজ চন্ডাল কাল হতে পারে মহাযোগী সম্রাট তুমি কাল তারে অর্গ দানিবে করিবে নান্দি পাঠ রাখাল বলিয়া কারে করো হেলা ও হেলা কাহারে বাজে হয়তো গোপনে ব্রজের গোপাল এসেছে রাখাল সাজে চাষা বলে করো ঘিনা দেখো চাষা রূপে লুকায় জনক বলরাম এলো কিনা যত নবী ছিল মেসের রাখাল তারাও দরিল হাল তারাই আনিল অমর বাণী যা আছে রবে দারে গালি খেয়ে ফিরে যায় নীতি বিখারি ও বিখারিনী তারই মাঝে কবে এলো বুলানাথ যায়া তা কিছু চিনি তোমার ভোগের রাস পাই পাশে ভিক্ষা মুষ্টি দিলে দাড়ি দিয়ে তাই মার দিয়ে তুমি দেবতারে খেদাইলে সে মার জমা কে জানে রহিল তোমার লাঞ্ছিতা দেবী করিয়াছে কিনা ক্ষমা বন্ধু তোমার বুক বরালোপ দুচুকে স্বার্থ ঠুলি নতুবা দেখিতে তোমার এসেবিতে সেবিতে দেবতা হয়েছে কুলি মানুষের বুকে যেটুকু দেবতা বেদনা মথিত সুদা তাই লুটে তুমি খাবে পশু তুমি তা দিয়ে মিঠাবে ক্ষুধা তোমার ক্ষুধার আহার তোমার মন্দু জানে তোমার মৃত্যুবান আছে তব প্রাসাদের কোনোখানে তোমারই কামনা রানী যুগে যুগে পশু ফেলেছে তোমায় মৃত্যু বিবরে টানি